কতদিন হয় শুনি না প্রিয়ার মুখে প্রিয় ডাকটি, কত যে মধুমাখা ছিল সে শব্দটি। কতদিন হয় মিস করছি তার মুখের হাসি। কতদিন হয় কালীগঙ্গার তীরে বসা হয়নি পাশাপাশি। কতদিন হয় নেই কোনো আলাপন। কতদিন হয় নেই উষ্ণ আলিঙ্গন। কতদিন হয় চলা হয়নি একসাথ। কতদিন হয় রাখা হয়নি হাতে হাত। কতদিন হয় দেখা হয়নি তব মুখ। কতদিন হয় মেশানো হয়নি বুকে বুক। কতদিন হয় করা হয়নি দুষ্ট মিষ্টি ফাজলামো। কতদিন হয় দেওয়া হয়নি তব কপোলে চুমু। কতদিন হয় পাইনি তব শরীরের গন্ধ। কতদিন হয় তব সাথে মোর কথা বন্ধ। কতদিন হয় দেখা হয়নি দুজন দুজনার। কতদিন হয় ইচ্ছে করে মুখোমুখি বসবার। কতদিন হয় পাইনি তব সোহাগ। কতদিন হয় করে আছো রাগ। কতদিন হয় দেখি না ফুল পাখি তারা। কতদিন হয় বেঁচে থেকেও হৃদয় মরা। কতদিন হয়, কতদিন হয় দেখিনি চাঁদের আলো। কতদিন হয় লাগে না কিছু ভালো। কতদিন হয় লাগে না কিছু ভালো, লাগে না কিছু ভালো।